আসসালামু আলাইকুম everyone, this is Jafrul Islam. আজকে আমি তোমাদের সামনে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইংরেজির কোন কোন অংশগুলো থেকে বেশি প্রশ্ন এসে থাকে সেটি নিয়ে আলোচনা করব। প্রধানত আমি প্রশ্নগুলোকে দুটো সেগমেন্টে বিভক্ত করেছি, একটি হচ্ছে গ্রামার অংশ, অন্যটি হচ্ছে মেমোরাইজিং অংশ। তাহলে চলুন আমরা দেখে নিই। এখানে আমি মূলত গ্রামারের অংশ থেকে প্রশ্নগুলো নিয়েছি এবং কোন টপিকস থেকে কতগুলো প্রশ্ন আসতে পারে সেটি নিয়ে বিশদভাবে আমি আলোচনা করছি। যেমন এক নম্বর প্রশ্নে আমি যদি বলি identification of part of speech, অর্থাৎ একটি সেন্টেন্স দেওয়া থাকবে এবং বলা হবে যে এটা কি, এটা কোন ধরনের পার্ট অফ স্পিচ, এটা কি নাউন, এটা কি অ্যাডজেক্টিভ, না এটা অ্যাডভার্ব। ওকে, এই ধরনের আপনাকে সেন্টেন্সগুলো বা ওয়ার্ডগুলো আপনাকে ফাইন্ড আউট করতে বলবে। এবং এই যে identification of part of speech থেকে আপনার প্রশ্ন আসতে পারে দুই থেকে তিনটা। ওকে, সো এটা একটু খেয়াল রাখবেন। তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে interchange of part of speech, এটাও কিন্তু পার্ট অফ স্পিচের একটা অংশ। যেমন আমি যদি আপনাদেরকে বলি বিউটিফুল, ওকে বিউটিফুল, তো আপনাকে এখানে বলবে যে বিউটিফুলের ভার্ব ফর্ম কি। তো বিউটিফুলের ভার্ব ফর্ম হচ্ছে beautify, B A U T I F Y. তো এইভাবে আপনাদের এখান থেকে প্রশ্নগুলো আসবে এবং এখানে সাধারণত প্রশ্ন আসতে পারে একটা থেকে দুটো প্রশ্ন। তারপরে আমরা চলে যাব তিন নাম্বার সেগমেন্টে। এখানে আমি দেখতে পাচ্ছি আর্টিকেল। এই আর্টিকেল থেকে আপনার প্রশ্ন আসবে এক থেকে দুই মার্কস। কত মার্কস? এক থেকে দুই মার্কস। তারপরে আমি চার নাম্বার যদি আমি বলি, এখানে আমি মূলত ভার্ব নিয়ে আলোচনা করছি, যেমন হচ্ছে causative verb, linking verb, gerund এবং হচ্ছে কি পার্টিসিপল এবং মোডাল অক্সিলারিজ। তো আমরা যা সকলেই জানি এগুলো মূলত হচ্ছে কি ভার্বের বেসিক ফর্মের যে বিষয়গুলো আছে সেগুলো, এবং এখান থেকে আপনার প্রশ্ন আসতে পারে দুই থেকে তিনটা। ওকে, তারপরে পাঁচ নাম্বার অংশে যাই, রাইট ফর্ম অফ ভার্বস। এবং আমরা জানি রাইট ফর্ম ভার্বের একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখান থেকে আপনাদের প্রশ্ন তিন থেকে চারটা আসতে পারে। ওকে, তারপরে আমরা চলে যাব ছয় নাম্বার কন্ডিশনাল সেন্টেন্স, অর্থাৎ শর্তযুক্ত বাক্য। যেমন তুমি আসলে আমি যাব, সরকার পদক্ষেপ গ্রহণ করলে দুর্নীতি দূর হবে, এই ধরনের বাক্যগুলো কে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। এবং এখানে হচ্ছে আপনার প্রশ্ন আসতে পারে এক থেকে দুটো। ওকে, তারপরে আমি সাত নম্বরে যাব। সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি ভয়েস। সো আমরা জানি যে ভয়েস মূলত অ্যাক্টিভ এবং প্যাসিভ দুটো দুটো সেগমেন্টে থাকে, ঠিক আছে, অ্যাক্টিভ এবং প্যাসিভ। এই অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস থেকে আপনার প্রশ্ন আসতে পারে দুই থেকে তিনটা। ওকে, দেন আমরা চলে যাব আট নম্বরে। আট নম্বর হচ্ছে আছে ন্যারেশন। এই ন্যারেশন থেকে প্রশ্ন কিন্তু দুটো বা তিনটা প্রশ্ন আসতে পারে। আর ন্যারেশন কি আমরা জানি যে ন্যারেশন দুটো, একটা হচ্ছে ডিরেক্ট ন্যারেশন আর একটা হচ্ছে কি ইনডাইরেক্ট ন্যারেশন, এবং এদের যে পরিবর্তনগুলো এখান থেকে আপনার প্রশ্ন আসবে। ওকে, তারপরে নয় নাম্বার কারেকশন। আর কারেকশন কি, যেমন পিন পয়েন্ট এররের মতো কিছুটা কারেকশন, অর্থাৎ আপনার ভুলটা খুঁজে বের করতে হবে এবং এই কারেকশনে গ্রামারের সকল টপিকসগুলো অ্যাপ্লাই হয়। সো এখান থেকে প্রশ্ন আপনার দুই থেকে তিনটা আসতে পারে। এটা ছিল আমাদের গ্রামার টপিকস। এখন আমরা দেখব মেমোরাইজিং টপিকস কোনটা। এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি মেমোরাইজিং অংশ নিয়ে আলোচনা করা হয়েছে এবং এখানে প্রথম অংশ হচ্ছে কি সিনোনিমস, অর্থাৎ সমার্থক শব্দ। ওকে, এই সমার্থক শব্দ থেকে আপনাদের প্রশ্ন আসবে তিন থেকে চারটা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্টোনিমস, যেটা হচ্ছে আমরা জানি যে হচ্ছে বিপরীতার্থক অংশ হিসেবে। ওকে, সো বিপরীতার্থক যে শব্দগুলো আছে এগুলো থেকে আপনাদের তিনটা থেকে চারটা প্রশ্ন আসবে। তারপরে আমরা এখানে দেখবো প্রেপোজিশন, এই প্রেপোজিশন থেকে আপনাদের প্রশ্ন এইখানে দুটো থেকে তিনটা প্রশ্ন আসবে। ওকে, সো প্রেপোজিশনের অংশটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। তারপরে এই যে চার নম্বরে idiom and phrase, idiom and phrase থেকে দুই তিনটা প্রশ্ন আসবে। এবং আইডিয়ম এন্ড ফ্রেজ কি, যেমন হচ্ছে আমরা জানি এবিসি মানে প্রাথমিক জ্ঞান, তারপর হচ্ছে এ বেড অফ রোসেস মানে পুষ্পসজ্জা, এইগুলো অংশ থেকে আপনাদের প্রশ্নগুলো আসবে। তারপরে হচ্ছে গ্রুপ ভার্ব, তো গ্রুপ ভার্ব আমাদের সকলেরই কাছে জানা এবং গ্রুপ ভার্ব থেকে এক দুটো প্রশ্ন আসবে। তারপরে এই যে স্পেলিং, অর্থাৎ স্পেলিং মিস্টেক, এই স্পেলিং মিস্টেক থেকে আপনাদের প্রশ্ন দুই থেকে তিনটে আসবে। ওকে, সো এইটা একটু ভালো করে দেখবেন। এবং সাত নাম্বার ট্রান্সলেশন এন্ড প্রভার্বস, এই প্রভার্ব হচ্ছে প্রবাদ বাক্য, প্রবাদ হচ্ছে কি প্রবাদ বাক্য। ওকে, সো এই প্রবাদ বাক্য থেকে প্রশ্ন আপনাদের আসবে এবং কয়টা আসবে, দুই থেকে তিনটা, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এখন প্রবাদ বাক্য বলতে কোনগুলো আসবে, যেমন আমরা বলি না a friend in need is not a friend indeed, অর্থাৎ বিপদের বন্ধু হচ্ছে কি প্রকৃত বন্ধু। তো এখান থেকে প্রশ্ন আসবে। এবং এই যে আট নাম্বার লিটারেচার, অর্থাৎ আমাদের সাহিত্যের যে অংশটা, এখান থেকে প্রশ্ন এক দুটো আসতে পারে। হাইদারের লিটারেচারের অংশটা খুব যে বেশি ইম্পর্টেন্ট তা কিন্তু নয়। সো ওভারঅল এই যে মেমোরাইজিং এবং হচ্ছে গ্রামার পার্ট থেকে এই টপিকসগুলো থেকে আপনাদের প্রশ্নগুলো এসে থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে অন্যান্য অংশগুলো থেকে কি প্রশ্ন হয় না? অবশ্যই হয়, তবে এই প্রশ্ন বা এই অংশগুলো থেকে অনিবার্যভাবে প্রশ্নের আনসার দেওয়া থাকবে। ওকে, তাহলে এটাও যদি ভালো করে পড়েন তাহলে আপনাদের ওভারঅল একটা ভালো ধরনের মার্কস ক্যাপচার করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন। অবশ্যই আমার পেজটিকে লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।